ভাইরে ভাই, ভাইরে ভাই, কি একটা দুনিয়া আইছি রে ভাই, কি একটা দুনিয়া আইছি রে ভাই। হ্যাঁ, শুনছি হাসরের ময়দানে কেউ কাউরে চিনবে না, বাপ ছেলেকে চিনবে না, ছেলে বাপকে চিনবে না। হ্যাঁ, এই অবস্থা হাসরের ময়দানে হবে। এখন কি একটা অবস্থা, দুনিয়াতে এই অবস্থা হয়েছে, দুনিয়াতে এই অবস্থা, বাপ ছেলেরে চিনে না, হ্যাঁ, ছেলে বাপরে চিনে না, এই সেই আবি যাবি এরকম ইয়া, এগুলা কি রে ভাই, কি হচ্ছে ভাই, আমি বুঝলাম না ভাই। ভাই আমি ভাই কইতেছি, আমার কাছে ওই কুরবানি টুরবানি দেওয়ার পরে, হ্যাঁ, কুরবানি দেওয়ার পরে আল্লাহর রহমতে মনে করেন যে 250 টাকা আছে আমার টিউশনের টাকা, মানে পড়ানোর টাকা। হ্যাঁ, এটা কোনো হারাম টাকা না, এই 250 টাকার পিছনে লাগেন না। হ্যাঁ, আমার এমনিও গরিব মানুষ, যারা বড় লোক এই লাখ লাখ টাকা দিয়ে খাসি কিনে তাদের পিছনে লাগেন। আমার কাছে 250 টাকা আছে, আমি আগেই সারেন্ডার করে দিলাম ভাই, হালাল টাকা আছে, ঠিক আছে। আর এখন কি একটা দুনিয়া আইলাম, বাপ ছেলেরে চিনে না, অস্বীকার করে, ছেলে তো অবাক। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। খাসি নিয়ে পুত্র যখন এলো রে, যেন দুঃখের বন্যা বয়ে গেল রে। ও, খাসি নিয়ে পুত্র যখন এলো রে, যেন দুঃখের বন্যা বয়ে গেল রে। খাসির মাংস খায় পড়তে বসে যাও, যাও। রি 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 রা রা।